Hello guys, welcome my back channel. আমি Rajib Raj. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলো বন্ধুরা, আমি অলরেডি শিলিগুড়ি পৌঁছে গেছিলাম চারটার দিকে। তাই চারটার পরে আমি বেরিয়ে যাচ্ছি শিলিগুড়ি থেকে আমার কলকাতা। কলকাতা থেকে আমি বাস ধরে বাড়ি চলে যাব। অবশ্যই নাইট সুপার বাস ধরছি এবং নাইট সুপার বাস ধরে আমি যাব কলকাতাতে। কলকাতা থেকে আমি বাস ধরে বাড়ি চলে যাব। তাই এখন আমি শিলিগুড়ি থেকে নাইট সুপার বাস ধরবো। চলো দেখতে থাকো ভিডিওটা পুরোটা, কেমন হয়েছে অবশ্যই জানাবে বন্ধুরা। চলো বন্ধুরা, চলে এলাম শিলিগুড়ি বাস স্ট্যান্ড। শিলিগুড়ি বাস স্ট্যান্ডে বাস থেকে আছে এবং আমাদের বাসটা কোথায় আছে আমি দেখে নিচ্ছি। চলে এলাম আমাদের বাস বাসের সামনে। এই হচ্ছে আমাদের নাইট সুপার বাস। আজকে রাত্রে এখান থেকে যাব শিলিগুড়ি থেকে কলকাতা। আর এখানে পুরো বাস ডিপো, এখানে এখান থেকে বাস ছাড়ে নাইট সুপার। সব সব কলকাতার দিকে রওনা দিবে। এখানে অনেক ধরনের বাস আছে, তোমার গ্রিন লাইন থেকে, তারপরে তোমার শ্যামলী থেকে, আরও অনেক কোম্পানির বাস ছাড়ে। যে যা রেখে সেখান থেকেই করা হয়। এই হলো আমাদের নাইট সুপার বাস। এই বাসটাতে আমিও যাব, তাই তোমাদের সামনে ভিডিওটি তুলে ধরলাম। অবশ্যই দেখো কেমন হয়েছে, অবশ্যই জানাবে। বাসে উঠলাম, এই হলো আমাদের বাস। আমাদের বাসে উঠে গেছে। আজকে রাতটা নাইট কাটবে এবং কাল সকালে আমি কলকাতা পৌঁছে যাব। এই ছিল আমাদের বাস, এসি বাস। অবশ্যই ভিডিওটি কেমন হয়েছে একটু জানাবে বন্ধুরা। সিটে চলে এলাম। চলো বন্ধুরা, কেমন হয়েছে ভিডিওটি অবশ্যই জানাবে। চলো আজকের মতন টাটা, বাই বাই।